এই শিখা, এই এখন থাম রে, এখন থাম, আমি অনেক হয়রান হয়ে গেছি, আমি এখন বসবো। উফ, উফ। এই জমা ছেড়ে এদিকে আয়। এই জমা ছেড়ে এদিকে আয়, এদিকে আয়। তোর খবর কি, তোর দিনকাল কেমন যাচ্ছে আমাকে এবার বল। আমি নায়িকা ঝিরঝির, হ্যাঁ অনেকদিন পর তোর কথা মনে পড়েছে আমার, তাই আমি আসছি তোর সাথে দেখা করতে। যাওয়া ছেড়ে তোরা মোটা হয়ে গেছিস রে। হ্যাঁ বুবু, আমার তো সবই ভালো যাচ্ছে, বুঝেছিস, দিনকাল ভালোই যাচ্ছে, তবে একটু ঝিরঝির আছে। এই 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 এমজি শিখা, তুই কি বলিস? এই তুই কি বলিস? আমি তো ঝিরঝির, আমি ঝিরঝির থাকতে তুই কেমনে ঝিরঝির হলি? এই এমজি, এই ধুপ বুবু, তুমি তো ঝিরঝির, মানে আমি ঝামেলায় আছি, বুঝো না কেন? এই শিখা, এই কেন রে, তোর কি হয়েছে? এই তোর কি হয়েছে? এই মাগি, তোর কি হয়েছে? তোর দামড়াটা তোকে কিছু বলেছে? আমাকে বল। তোকে যদি কিছু বলে তোর দামড়াটা আমি একদম কেটে দেবো, দামড়া টুনটুনিটা, বুঝেছিস? তোকে আমি অনেক ভালোবাসি, তুই আমার বউ রে, বুঝেছিস? তুই আমার বউ। জুনিয়র জুনিয়র সাকিব আমাদের দলে এসে গেছে, ওর টুনটুনিটা এখন নেই, তাই এখন আমার সাথে, তোর জামাইকেও আমি আমার সাথে নিয়ে নেবো, ওর টুনটুনিটা কেটে। হুম, বলে দিলাম, তোকে কিছু বললে। হ্যাঁ হ্যাঁ। এ বাবু, তুমি ভেবো না গো, এই জাউরাটা জাউরা হলেও ভালো আছে, বুঝেছো? আমার কথা শুনে আবার মাঝে মাঝে জাউরামি করে, বুঝেছো? তুমি চিন্তা করো না গবু। দেখবো, আমি কিন্তু ঝামেলা পছন্দ করি না, আমি নায়িকা ঝিরঝির, বুঝেছিস? আমি নায়িকা ঝিরঝির, আমি ঝামেলা একদম পছন্দ করি না। হ্যাঁ, তোর সাথে দেখ, তোর সাথে কোনো কিছু হলে আমি কিন্তু তোর টুনটুনি কেটে দেবো, তুই মনে রাখিস, তখন কিন্তু আমাকে কিছু বলতে পারবি না। হ্যাঁ বুঝিস কিন্তু বউ, তোকে আমি অনেক ভালোবাসি, তুই আমার বউ। আচ্ছা বুবু, তুমি না বলেছিলা কিসের দাওয়াত আছে আমাদের খুলনায়? বলো না ওই বিষয়ে। শোন তাহলে, খুলনা থেকে অপু আমাকে ফোন দিয়েছে, বলেছে মিরাজের বউয়ের নাকি বাবু হবে, এখন আমার তো যেতে হবে, বুঝেছিস? এখন আমার যেতে হবে। তো মিরাজের বউয়ের আবদার করেছে আমাকে নাচাতে হবে তার বাবুকে। ওফ,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ছেলিয়া ছেলিয়া, এখন বল তো, আমি তো আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি, তুইও যাবি আমার সাথে, বুঝেছিস? কি বলো বুবু, তাই নাকি? তাহলে তুমি আবার নেচে নি, আমি আগে আবার নাচবো, তারপরে হলো কথা। কি আনন্দের সংবাদ। এই মিরাজকেও একবার আমরা না বুবু নাচিয়েছি। আমি তাহলে উঠি, তুই বাপু নাচ, আমি এর ভিতরে নাই। এর আগেরবার আমি ডান্স করে ভাইরাল হয়ে গিয়েছি, কথা আমাকে নিয়ে আমি আর নাচের ভিতরে নাই, তুমি নাচো, আমি যাই। ঠিক আছে বউ, জায়গা। আর তুমি রেডি থেকো, আমরা খুলনা যাব, মিরাজের বাবুকে নাচাবো আর অপুকেও নাচাবো, ওকে?